হলো মেকআপ বক্স, সাজের সব জিনিস। এই যে ভাই তার বুনুকে কি সুন্দর সাজিয়ে দিচ্ছে দেখুন। প্রথমে ফাউন্ডেশন লাগানো হচ্ছে, এই যে কি সুন্দর করে ফাউন্ডেশন লাগিয়ে দিচ্ছে দেখুন। এখন এখন দেওয়া হচ্ছে গাল কাটা ব্রাউনজার। এই ব্রাউনজার দিয়ে গাল কাটা হচ্ছে, কি সুন্দর করে গাল কাটা হচ্ছে ব্রাউনজার দিয়ে। ব্লাশন, ব্লাশ দেওয়া চলতেছে, এই দেখুন ব্লাশন দেওয়া চলছে। দেওয়া হচ্ছে লুজ পাউডার, এই দেখুন লুজ পাউডার কি সুন্দর দেওয়া হচ্ছে। খুচু খুচু, this is খুচু খুচু। আইশ্যাডো দেওয়া হচ্ছে, এই যে চোখটাকে সাজানো হচ্ছে, চোখটাকে সাজিয়ে গরু চোখা করা হচ্ছে আইশ্যাডো দিয়ে, চমৎকার করে দেওয়া হচ্ছে। হাইলাইটার, এই দেখো হাইলাইট দিয়ে তার চোখের উপরে সেই আইশ্যাডোর উপরে হাইলাইট করা হচ্ছে। ভ্রু আঁকা হচ্ছে, এই যে আইব্রুটাকে করা হচ্ছে। ভ্রু আঁকা শেষ, ফাইনাল ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখো আইলাইনার দেওয়া হচ্ছে, দেখো কি সুন্দর করে আইলাইন করা দিয়ে আইলাইনার করা হচ্ছে। এই যে মাস্কারা দেওয়া হচ্ছে কি সুন্দর করে দেখুন। এই দেখো লিপ লাইনার দিয়ে ঠোঁট আঁকা হচ্ছে, এই যে লিপ লাইনার দিয়ে লিপটাকে আঁকা হচ্ছে। তো লিপস্টিক দিয়ে ঠোঁটটাকে রাঙিয়ে দেওয়া হচ্ছে। সাজানো প্রায় কমপ্লিট, ব্লাশন লাগানো হচ্ছে। সাজ কিন্তু একদম কমপ্লিট, পারফেক্টলি হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে গেছো তুমি পাপা। লুক তাকাও তো, সাজানোটা কি চমৎকার। আর এই একজন সাজতে সাজতে কাহিল হয়ে গেছে, সাজাতে সাজাতে কাহিল হয়ে গেছে, দেখুন কি অবস্থা, টায়ার্ড হয়ে গেছে। এই দেখুন আমরা একুশের মেলায় আসলাম, আর সেখানে শুট করা হচ্ছে, দেখুন কি সুন্দর। এই যে একদম পারফেক্ট পারফেক্ট।
একটু একটু সামনে আনতো, বাস নামাইলেই।
মেলায় আসবো, চটপটি ফুচকা খাবো না তাই কি হয়? এই দেখো ফুচকালার এখানে এসে ফুচকা খেতে বসে গেছে। চটপটি চটপটি, গরম গরম চটপটি, চটপটি খেতে বসে গেছি। না, ও আচ্ছা আচ্ছা।